আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সে সাথে আলোচনায় থাকছে শেষ মুহূর্তে এসে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। তোমরা জানো আগামী দুই জানুয়ারি থেকে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষাই হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো এই ইংলিশ কম্পালসারি নিয়ে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি যাতে খুব সহজেই এই সাবজেক্টটাতে স্টুডেন্টরা পাশ করতে পারে। তো সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আশা করছি এই সাবজেক্ট নিয়ে সমস্যা হবে না সেই ক্লাসগুলো করার পরে, ঠিক আছে? বাকি যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে যদি আমরা বলি যে কোন সাবজেক্টে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া তোমাদের প্রয়োজন, তাহলে দুইটা সাবজেক্টের কথা না বললেই নয়। একটা হচ্ছে হায়ার ক্রিপ্টোগ্রামস আর একটা হচ্ছে প্ল্যান্ট অ্যানাটমি অ্যান্ড এমব্রিওলজি। এই দুইটা সাবজেক্টের যে টপিকগুলো আছে তুলনামূলক একটু কঠিন, বারবার পড়ার পরও মনে থাকতে চায় না। এর পাশাপাশি জেনারেল কেমিস্ট্রি টু, এটাও কিন্তু ঝামেলার সাবজেক্ট, বারবার অনেক স্টুডেন্ট এই সাবজেক্টটাতে কিন্তু ফেল করে, ঠিক আছে? তো বাকি যে তিনটা সাবজেক্ট আছে, এই যে ট্যাক্সোনমি অফ এটা, তারপর এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি, জুলজি টু, এগুলা মোটামুটি, মানে আমি সহজ বলছি না, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রত্যেকটা সাবজেক্টই কঠিন, বছরের শুরু থেকে পড়তে হয়, বাট তুলনামূলক অ্যাজ কম্পারিজন একটু টপিকগুলো একটু সহজ, পড়লে মনে থাকে, ঠিক আছে? উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্ট মনে করে যে পরীক্ষার দুই দিন আগে জাস্ট পড়াশোনা করে আমি পাশ করব, তাহলে এটা তোমার ভুল ধারণা। তুমি যদি দুই দিনে পাশ করতে চাও তাহলে হয়তো তোমাকে ওই ইসলামের ইতিহাস, বাংলা এগুলা কোনো ডিপার্টমেন্ট নেওয়া লাগতো। উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্ট মানে বছরের শুরু থেকে রুটিন মাফিক ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো শেষ সময় আসলে হুট করে চাইলেই ভালো কিছু করা সম্ভব নয় এখান থেকে। তবে যারা আগে থেকে প্রস্তুতি নিয়েছো তাদেরকে বলবো আমি যেভাবে বলছি এভাবে একটু পড়াশোনা করো, আশা করছি খুব ভালো কিছু হবে তোমার এক্সপেকটেশন মতো। দেখো কোন বোর্ড প্রশ্ন পড়বা এটা যদি আমি বলি তাহলে কিন্তু এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি একটা ভিডিওতে, সংক্ষেপে একটু বলে দিই। বোর্ড প্রশ্ন, তোমরা যেহেতু বিজোড় সালের পরীক্ষার্থী, তোমরা এটা মনে করছো যে আমরা শুধুমাত্র বিজোড় সালগুলো ভালো করে পড়বো তাহলে কমন পেয়ে যাব। বিজোড় সাল বলতে পনেরো, সতেরো, উনিশ, একুশ। কিন্তু আমি বলবো শুধু বিজোড় সাল এবারের জন্য যথেষ্ট নয়, কারণ রিসেন্ট যে ফার্স্ট ইয়ারের এক্সামটা হয়েছে সেখানে কিন্তু জোড় বেজোড় মিলায় কোশ্চেন হয়েছে। কখনো কোনো পরীক্ষায় শুধু বিজোড় থেকে হয়নি, আবার জোড় থেকেও হয়নি, মানে দুইটা মিলায় প্রশ্ন হয়েছে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবারই কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানাচ্ছে যে কোশ্চেনে একটু মৌলিকত্ব আসবে, অর্থাৎ তোমার একদম হুবহু যে কোশ্চেনটা আগে যেরকম আসতো ওরকম আসবে না। সো এরকমটা যদি হয় তাহলে কিন্তু তোমাকে অনেক পড়তে হবে, সেক্ষেত্রে জোড় বেজোড় মিলায় পড়তে হবে। তবে এটা নিশ্চিত বোর্ড কোশ্চেন থেকেই প্রশ্ন রিপিট হবে। হ্যাঁ, তো বোর্ড কোশ্চেন তো অনেকগুলা, চোদ্দ থেকে তুমি যদি একুশ পড়তে চাও অনেকগুলো প্রশ্ন হয়ে যাবে, মোটামুটি একটা বই কমপ্লিট হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, তাহলে তুমি তো কমন পাবেই। এখন কথা হচ্ছে যে তোমার কাছে সময় খুব কম, কিংবা পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে তো সবগুলো পড়ার মতো সময় নাই, রিভাইজ করার মতো সময় নাই, সেক্ষেত্রে তোমাকে বেছে বেছে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাকে আলাদা করে পড়তে হবে। এজন্য কোনো একটা ভালো টিচারের suggestion তোমরা খুঁজে নেবে। হ্যাঁ, বিভিন্ন কলেজের টিচাররাই কিন্তু ভালো suggestion দেয় যেটা পরীক্ষিত।
ভালো না খারাপ সেটা বোঝার একটাই উপায় যে তিনি প্রমাণিত কিনা, তার suggestion প্রমাণিত কিনা, যে আসলেই কমন পড়ে কিনা। কারণ তুমি একটা suggestion ফলো করে গেলে, বাট পরীক্ষার হলে গিয়ে দেখলে কিছু কমন নাই। হ্যাঁ, থাকতো ভাই, মানে এর থেকে তো খারাপ অবস্থার মধ্যে যে পড়ছে সেই শুধু জানে যে এই পরিস্থিতিটা কীরকম, একটা প্রশ্ন কমন নেই, অথচ তুমি পরিশ্রম করে একটা suggestion কমপ্লিট করে গেছো। তো যাই হোক, আমি কোন টিচারের নাম বলবো আর কাকে রিকমেন্ড করবো জানি না, তবে আমরা আমাদেরকে রিকমেন্ড করতে পারি, কারণ আমরা প্রমাণিত এবং পরীক্ষিত। যারা ফার্স্ট ইয়ার আমাদের থেকে suggestion নিয়েছিল তোমরা জানো আমাদের suggestion থেকে আসলেই কমন পড়ে কি পড়ে না। দেখো, বোটানি ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের suggestion কিন্তু আমাদের রেডি আছে, তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও সংগ্রহ করে নিতে পারো। একেবারে কম প্রশ্ন দেওয়া আছে, পনেরো থেকে বিশটি, সর্বোচ্চ পঁচিশটি। হ্যাঁ, তো এই প্রশ্নগুলো একদম মানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা অতিরিক্ত প্রশ্ন আমরা আমাদের সাজেশনে দিই নাই। যেমন এই যে এই প্রশ্নটাই দেখো, এই প্রশ্নটা কিন্তু এবার আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? তুমি নিজেও বুঝতে পারবা যে একটা প্রশ্ন এই suggestion আমরা কেন দিয়েছি, একবারে সাজানো গোছানো ভাবে। তো প্রত্যেকটা সাবজেক্টের suggestion আছে, তোমরা যারা নিতে চাও নিতে পারো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। আরও যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় কমেন্ট করে জানাতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তোমার যে কোনো সমস্যা আমাদের সাথে আলোচনা করতে পারো। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা নিয়মিত কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।